হাই, আমি এসপি। আজকের আলোচ্য বিষয়, বাচ্চার মনোবল বাড়ানোর জন্য বাচ্চার প্রশংসা করুন, কিন্তু তুলনা নয়। দেখুন, আমরা সর্বদাই প্রশংসার বদলে নিজের বাচ্চার সবসময় তিরস্কার করি, খিটখিট করি, সবসময় বকাবকি করি, আর অন্যের বাচ্চাকে ভালো বলে তার সাথে তুলনা করে নিজের বাচ্চাকে ছোট করি। এর ফলে বাচ্চার মধ্যে নেতিবাচক মানসিকতা তৈরি হয়, বাচ্চা খিটখিটে স্বভাবের হয়, আর আমরা এর জন্য কিছুই বুঝতে পারি না। What can I do? কী করব আমরা? আমার কথা ফলো করুন। বাচ্চাকে কখনো তার থেকে বেটার কারো সাথে তুলনা করবেন না। তুলনা যদি করতেই হয়, ওর থেকে খারাপ কারোর সাথে তুলনা করুন আর বোঝান তুমি তার থেকে বেটার। খেলতে গেলে এমন ছেলের সাথে তুলনা করুন যে তার থেকে ও ভালো খেলে। ছবি আঁকলে এমন ছেলের সাথে তুলনা করুন যার থেকে ও ভালো আঁকে। পড়াশুনোর তুলনা করলে এমন ছেলের সাথে তুলনা করুন যার থেকে ও ভালো করে। তুলনা যদি করতেই হয়, ওর থেকে যে খারাপ তার সাথে তুলনা করে ওকে ভালো বোঝানোর চেষ্টা করুন। ওর মধ্যে পজিটিভ মাইন্ডসেট তৈরি হবে, মনে হবে আমি ভালো, আমি আরও বেটার করতে পারবো। ভালো কাজ করলে তার প্রশংসা করুন এবং আরও উৎসাহ দান করুন। এই ধরনের ভিডিও আরও পেতে হলে চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকুন। যারা এই ভিডিওটি ফেসবুকে দেখছেন তারা পেজটি ফলো করুন এবং যারা ইউটিউবে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিদিন দেখা হবে এক নতুন ভিডিওর সাথে। নমস্কার।